প্রিয় দর্শক, কিছু অভ্যাস অর্থনৈতিকভাবে আমাদের ক্ষতি করে এবং কিছু অভ্যাস আমাদের জন্য খুবই উপকারী। কিছু অর্থনৈতিক হ্যাবিট আমাদেরকে অর্থনৈতিকভাবে স্বাধীনতা এনে দিতে পারে। আমরা যদি এরকম উপকারী কিছু অভ্যাস আমাদের মধ্যে রপ্ত করতে পারি, তাহলে তা আমাদের জীবনকে সদর্থকভাবে বদলে দিতে পারে, আমাদেরকে দ্রুত ধনী করে তুলতে পারে। আজকের ভিডিওতে আমি এমনই কিছু সহজ এবং কার্যকরী অভ্যাস নিয়ে আলোচনা করব যা আপনি চর্চা করতে পারলে আপনাকে দ্রুততম সময়ে ধনী করে তুলতে পারে। চলুন শুরু করা যাক। আপনার আয় যতই হোক, একটি বাজেট তৈরি করা খুব জরুরি। আমরা অধিকাংশ মানুষই কোনো বাজেট তৈরি করি না, ফলে আমাদের টাকা অপরিকল্পিতভাবে খরচ হয় এবং আমাদের অর্থনৈতিক জীবনেও বিশৃঙ্খলা দেখা দেয়। তাই প্রতি মাসে টাকা হাতে আসার সাথে সাথেই একটি বাজেট তৈরি করে ফেলুন। বাজেট মানেই হলো প্ল্যানিং। কোথায় কোন খাতে কত টাকা খরচ করবেন, কিভাবে খরচ করবেন, কত টাকা সেভিংস করবেন, তা গুছিয়ে কাগজে কলমে একটি বাজেট তৈরি করুন এবং পুরো মাস ওই বাজেটকে কঠিনভাবে অনুসরণ করুন। যা কিছুই ঘটুক না কেন বাজেট থেকে এক চুলও নড়বেন না। নিয়মিত বাজেট তৈরি করে তা অনুসরণ করলে ধীরে ধীরে আপনি এর সুফল পেতে শুরু করবেন। আর এই অভ্যাসটি পরবর্তীতে আপনার ধনী হয়ে ওঠার সোপান হিসাবে কাজ করবে। একটি সঠিক বাজেট আপনার অনেক অপ্রয়োজনীয় খরচ কমিয়ে দেবে, আপনার সঞ্চয় বাড়াবে। আর বাজেটিংয়ের জন্য সহজ কিছু অ্যাপ ব্যবহার করতে পারেন, যেমন গুগল বাজেট বা ওয়ালেট। আপনার আয়কে 50-30-20 রুলে ভাগ করুন। সারা পৃথিবীতে এই সূত্রটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত। এই নিয়ম অনুযায়ী আপনার মাসিক আয়ের 50% টাকা চাল ডাল, বাসা ভাড়া, চিকিৎসার মতো প্রয়োজনীয় খাতের জন্য বরাদ্দ রাখুন। 30% টাকা ব্যক্তিগত পারিবারিক চাহিদা, যেমন পোশাক আশাক, ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়ার জন্য আলাদা করে রাখুন। বাকি 20% টাকা সঞ্চয় ও বিনিয়োগের জন্য রাখতে হবে। সঞ্চয় খুবই জরুরি, কারণ সঞ্চয় না থাকলে আপনি বিনিয়োগ করতে পারবেন না, আর বিনিয়োগ না করলে আপনি গরিবের বৃত্ত ভেঙে কখনো ধনী হতে পারবেন না। তাই ধনী হতে চাইলে কঠিনভাবে এই নিয়মটি অনুসরণ করুন। কোনো লোন থাকলে তা দ্রুত শোধ করুন, কারণ লোন আপনার অগ্রগতি ও প্রবৃদ্ধিকে বাধাগ্রস্ত করে। প্রথমে উচ্চ সুদের ঋণ, যেমন ক্রেডিট কার্ডের বকেয়া টাকা দ্রুত শোধ করে ফেলুন, কারণ এই ঋণ যতদিন থাকবে আপনার মাসিক খরচ তত বেশি হবে। তাই প্রথমে ছোট ঋণগুলোকে পরিশোধ করে তারপর বড় ঋণের দিকে মনোযোগ দিন। ভবিষ্যতে লোন নেওয়ার বিষয়ে সতর্ক থাকুন। যে লোন আপনার ব্যবসা বাড়াবে, আপনার ইনকাম বাড়াবে, সেই লোন ছাড়া বাকি লোন এড়িয়ে চলুন। ইনস্টলমেন্টে কিছু কেনার অভ্যাস থাকলে তা আজই পরিত্যাগ করুন।
আয়ের উৎস বাড়ান। আপনি যদি চাকরি করেন বা ছোট ব্যবসা করেন, তাহলে চেষ্টা করুন বিকল্প আরেকটি আয়ের পথ তৈরি করতে। এজন্য নিজের ভিতর নতুন নতুন স্কিল ডেভেলপ করুন, নতুন কিছু শেখার চেষ্টা করুন যা আপনার ইনকাম বাড়াবে। আর এজন্য প্রয়োজন হলে নিজের উপর বিনিয়োগ করুন। একটি অতিরিক্ত বিকল্প আয় আপনার সঞ্চয় ও বিনিয়োগ বাড়াতে পারে, যা আপনাকে দ্রুত ধনী করে তুলতে পারে। ইউটিউব, ফেসবুক, ফ্রিল্যান্সিংয়ের মতো উপায়গুলো বিকল্প আয়ের চমৎকার উৎস হতে পারে। সবশেষে বলবো, শুধু টাকা জমিয়ে রাখলেই হবে না, এই টাকাকে সঠিকভাবে বিনিয়োগ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেবলমাত্র বিনিয়োগই আপনাকে ধনী বানাতে পারে। তাই আপনার সঞ্চয়কে সঠিক জায়গায়, সঠিক সময়ে সঠিকভাবে বিনিয়োগ করুন। শেয়ার বাজার, রিয়েল এস্টেট বা মিউচুয়াল ফান্ড হতে পারে বিনিয়োগের জন্য আদর্শ প্ল্যাটফর্ম। প্রিয় দর্শক, এই অভ্যাসগুলো যদি আজ থেকেই রপ্ত করা শুরু করেন, তাহলে ভবিষ্যতে আপনি অবশ্যই অর্থনৈতিকভাবে সচ্ছল হয়ে উঠবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।